প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে দেখাবো কিভাবে একাদশ শ্রেণীর ভর্তির রেজাল্ট চেক করবেন। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এর জন্য আপনার ফোনের মধ্যে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন ইলেভেন ক্লাস Admission, তারপর সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি এসেছে এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন দেখাচ্ছে, একটি হচ্ছে এডুকেশন আইডি আর একটি হচ্ছে পাসওয়ার্ড। এখানে আপনি যখন কলেজ চয়েসের আবেদন করেছিলেন ওখানে আইডি নাম্বার আর পাসওয়ার্ড দেওয়া আছে, ওইটা এখানে বসাবেন। বসানোর পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইন করার সাথে সাথে আপনার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে এবং আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি কোন কোন কলেজে আবেদন করেছিলেন। তারপর ওখানে নির্বাচন অপশন আছে, আপনারা নির্বাচন অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন আপনি কোন কলেজে নির্বাচিত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি comment করে দিবেন এবং আপনি কোন কলেজে চান্স পেয়েছেন তা জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।